তুমি কি কষ্টে আছো? তাহলে এই কথাগুলো শুনো। আল্লাহ জানে তুমি কতটা কষ্টে আছো। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ যা সকলের জানা প্রয়োজন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা: মানুষের জীবনে কষ্ট, দুঃখ, দারিদ্র্য, ব্যর্থতা, প্রিয়জন হারানো, হৃদয়ের আঘাত, এসব যেন এক অবিচ্ছেদ্য অধ্যায়। কখনো মনে হয় পৃথিবীতে একমাত্র আমিই যেন সবচেয়ে কষ্টে আছি। চারপাশের সবাই সুখে আছে, আনন্দে আছে, শুধু আমি যেন হতাশার অন্ধকারে ডুবে আছি। কিন্তু মনে রেখো, তোমার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি লুকানো ব্যথা আল্লাহ জানেন। আল্লাহর বান্দা যদি কষ্টে থাকে, তিনি নিশ্চয়ই সেই কষ্টকে লক্ষ্য করেন, তার রহমতের দরজা খুলে দেন। তাই আজ যদি তুমি দুঃখে ডুবে থাকো, যদি মনে হয় জীবন তোমাকে ভেঙে ফেলছে, তাহলে মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনো। এগুলো শুধু গল্প নয়, বরং কুরআন হাদিস থেকে নেওয়া এমন সত্য যা তোমার অন্তরে শান্তি দেবে। এক, আল্লাহ তোমার কষ্টকে দেখেন ও জানেন। পৃথিবীর কেউ হয়তো তোমার দুঃখ বুঝতে পারছে না, হয়তো কেউ তোমার ভেতরের কান্না শুনতে পাচ্ছে না, কিন্তু আল্লাহ তো আছেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি জানি যা কিছু তারা বলে, এবং তুমি তাদের উপর কোনো জবরদস্তকারী নও। তাই তুমি আমার জিকর দ্বারা উপদেশ দাও তাদের যারা আমার ভয় করে। সূরা কাফ পাঁচ শূন্য চার পাঁচ। আরেক জায়গায় আল্লাহ বলেন, তিনি আল্লাহ জানেন যা কিছু মানুষের অন্তরে আছে। সূরা আল মুলক ছয় সাত এক তিন। অর্থাৎ তুমি কষ্টে থাকলেও আল্লাহ তা জানেন। তিনি শুধু জানেন না, বরং তিনি তোমার জন্য সঠিক সময়ে সঠিক ফয়সালা করবেন। দুই, কষ্ট আসলে আল্লাহর পরীক্ষা। মানুষ ভাবে কষ্ট মানে শাস্তি, কিন্তু আসলে কষ্ট মানে পরীক্ষা। রাসূলুল্লাহ বলেছেন, মানুষের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা হয় নবীদের উপর, তারপর তাদের মতো যারা উত্তম, তারপর তাদের মতো যারা উত্তম। একজন মানুষের ঈমান যত দৃঢ় হবে, তার পরীক্ষা তত কঠিন হবে। তিরমিজি হাদিস দুই তিন নয় আট। অর্থাৎ তুমি যদি কষ্টে থাকো, এটা প্রমাণ যে আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি তোমাকে পরীক্ষা করছেন যেন তুমি তার কাছে আরও বেশি ঘনিষ্ঠ হতে পারো। তিন, কষ্টে ধৈর্য ধরলে জান্নাতের দরজা খুলে যায়। আল্লাহ কুরআনে বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও জীবন ফলফলাদির ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা বিপদে পতিত হলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং অবশ্যই আমরা তার কাছেই প্রত্যাবর্তনকারী। তাদের উপর তাদের রবের পক্ষ থেকে বরকত ও দয়া রয়েছে, আর তারাই সঠিক পথে চলমান। সূরা আল বাকারাহ দুই এক পাঁচ পাঁচ এক পাঁচ সাত। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, যে কষ্টে ধৈর্য ধরলে আল্লাহর রহমত, বরকত এবং জান্নাত তোমার জন্য নিশ্চিত। চার, তুমি একা নও, নবীরা ছিলেন সবচেয়ে কষ্টে। মনে রেখো, কষ্ট শুধু তোমার জন্য নয়। সব নবী কষ্টে ছিলেন। হরত ইয়াকুব আ তার ছেলে ইউসুফ আ কে হারিয়ে এত কেঁদেছিলেন যে তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। হরত আইয়ুব আ দীর্ঘ এক আট বছর অসুস্থ ছিলেন, শরীর জুড়ে ক্ষত ছিল। কিন্তু তিনি বলেছিলেন, হে আমার রব, আমি কষ্টে পড়েছি, আর আপনি সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া দুই এক আট তিন। রাসূলুল্লাহ জীবনে অসংখ্য কষ্ট ভোগ করেছেন। শিশুকালে বাবা মা হারিয়েছেন, প্রিয় স্ত্রী খাদিজা রা ও সন্তানদের মৃত্যু দেখেছেন, মক্কার কুরাইশদের নির্যাতন সহ্য করেছেন। তবুও তিনি সবসময় আল্লাহর উপর ভরসা রেখেছেন। তাহলে তুমি কষ্টে একা নও। তুমি যে পথে আছো সেই পথেই হেঁটেছেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা। পাঁচ, কষ্ট দূর করার দোয়া। যখন মন ভেঙে যায় তখন রাসূলুল্লাহ আমাদের কিছু দোয়া শিখিয়েছেন। ক দোয়া আল কারব, দুঃখ দূর করার দোয়া। রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো বান্দা দুঃখে পড়ে এবং এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ, আপনার ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের একজন। তখন আল্লাহ তার দুঃখ দূর করে দেন। তিরমিজি হাদিস তিন পাঁচ শূন্য পাঁচ। এটা হরত ইউনুস আ এর দোয়া। খ শক্তিশালী দোয়া। রাসূলুল্লাহ দুঃখে পড়লে বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, ভীরুতা ও কৃপণতা থেকে আশ্রয় চাই, ঋণের বোঝা ও মানুষের জুলুম থেকে আশ্রয় চাই। বুখারী হাদিস ছয় তিন ছয় নয়। ছয়, কষ্টে কিছু বিশেষ আমল। কষ্টে শুধু বসে কান্না করলে হবে না, বরং কিছু আমল করতে হবে। এক, নামাজে অটল থাকা, নামাজ হৃদয়ের প্রশান্তি। দুই, কুরআন তিলাওয়াত, কুরআন আল্লাহর কালাম যা অন্তরকে শান্ত করে। তিন, তাহাজ্জুদে কান্না, রাতের নিস্তব্ধতায় কান্না করলে আল্লাহ খুব দ্রুত সাড়া দেন। চার, আস্তাগফিরুল্লাহ বেশি বলা, গুনাহ মাফ হলে মন হালকা হয়। পাঁচ, সদকা করা, দান করলে বিপদ সরে যায়। সাত, কষ্ট আসলে আশীর্বাদ, কষ্টের মধ্যেও রহমত আছে। কষ্ট তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে, কষ্ট তোমার গুনাহ মাফ করে। রাসূলুল্লাহ বলেছেন, মুমিনের যে কষ্ট হয়, সে হোক দুঃখ, রোগ বা দুশ্চিন্তা, ইভেন কাটা বিঁধলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারী, মুসলিম। কষ্ট তোমাকে অভিজ্ঞ করে তোলে। আট, আশা হারাবে না, তুমি যত বড় কষ্টেই থাকো না কেন, মনে রেখো, আল্লাহ কাউকে কখনো তার সহ্য ক্ষমতার বাইরে বোঝা দেন না। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো দায়িত্ব দেন না। সূরা আল বাকারাহ দুই দুই আট ছয়। অতএব তুমি পারবে, শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। নয়, কষ্টের পরেই স্বস্তি। আল্লাহ কুরআনে বারবার বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা আশ-শারহ নয় চার পাঁচ ছয় অর্থাৎ কষ্ট চিরকাল থাকে না। রাত যত অন্ধকার হোক তারপরেই ভোর আসে। এক শূন্য। শেষ কথা, প্রিয় পাঠক, আজ তুমি যদি কষ্টে থাকো, যদি মনে হয় পৃথিবীতে কেউ তোমাকে বুঝতে পারছে না, তাহলে মন দিয়ে এই কথাটা মনে রেখো, আল্লাহ তোমাকে দেখছেন। আল্লাহ তোমার কান্না শুনছেন, আল্লাহ তোমার দুঃখ জানেন, এবং একদিন অবশ্যই তিনি তোমাকে এমন শান্তি দেবেন যা তুমি কল্পনাও করনি। তুমি শুধু ধৈর্য ধরো, দোয়া করো, নামাজে অটল থেকো, আর আল্লাহর উপর ভরসা রাখো। তোমার আজকের অশ্রু তোমার আগামীকালের জান্নাতের আলো হয়ে উঠবে ইনশাল্লাহ। চার, হতাশ হয়ে আত্মহত্যা ভাবা, এটা সবচেয়ে বড় ভুল। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হজো না। সূরা জুমার তিন নয় পাঁচ তিন এক দুই। কষ্টে আল্লাহর সাহায্যের লক্ষণ, যখন আল্লাহ তার বান্দাকে সাহায্য করতে চান, তখন কিছু নিদর্শন দেখা যায়। হৃদয়ে হঠাৎ শান্তি অনুভূত হয়, নামাজ ও দোয়ার প্রতি টান বেড়ে যায়। কোনো সমস্যার অপ্রত্যাশিত সমাধান চলে আসে, ছোট ছোট সুখে মন ভরে ওঠে। এসব হল ইশারা যে আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন। এক তিন। কষ্টে দোয়া কিভাবে কবুল হয়? এক এক কষ্টের সময় মানুষের কিছু সাধারণ ভুল। মানুষ যখন কষ্টে পড়ে তখন অনেকেই কিছু ভুল করে বসে। এগুলো এড়িয়ে চলা জরুরি। এক, আল্লাহকে ভুলে যাওয়া। কষ্টে অনেকেই আল্লাহর বদলে মানুষের কাছে বেশি ভরসা করে, অথচ প্রকৃত সমাধান একমাত্র আল্লাহর কাছেই। দুই, অভিযোগ করা। কারো কারো মুখে শোনা যায়, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিলেন? এ ধরনের কথা বলা গুনাহ, কারণ কষ্ট আসলে রহমত ও পরীক্ষা। তিন, হারাম কাজে জড়ানো। কেউ দুঃখে মদ, গান বাজনা বা অন্য হারাম কাজে জড়িয়ে পড়ে, কিন্তু এতে দুঃখ দূর হয় না, বরং আরও বাড়ে। কষ্টের সময় মানুষের চোখ দিয়ে অশ্রু ঝরে, হৃদয় নরম হয়। তখন বান্দা যখন আল্লাহর কাছে হাত তোলে, সেই দোয়া খুব দ্রুত কবুল হয়। রাসূলুল্লাহ বলেছেন, তিনজন মানুষের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না: মজলুম, অত্যাচারিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতামাতার দোয়া সন্তানের জন্য। তিরমিজি হাদিস এক নয় শূন্য পাঁচ। অতএব যদি তুমি কষ্টে থাকো, তবে আল্লাহর কাছে কান্না করে দোয়া করো। তোমার চোখের পানি কখনো বিফল যাবে না। এক চার। কষ্টকে শক্তিতে রূপান্তর করা। প্রতিটি কষ্ট আসলে আমাদের শক্তি সঞ্চয় করার সুযোগ দেয়া। কষ্ট মানুষকে সহনশীল করে, কষ্ট মানুষকে আল্লাহর কাছে নিবেদিত করে, কষ্ট মানুষকে অভিজ্ঞ ও জ্ঞানী করে। যেমন হরত ইউসুফ আ বহু বছর কারাগারে কাটিয়েছিলেন, অপমান সহ্য করেছিলেন, কিন্তু শেষমেশ আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানিয়ে দিলেন। এ থেকে আমরা শিখি, আজকের কষ্টই আগামী দিনের সম্মানের সিঁড়ি। এক পাঁচ। কষ্টের সঠিক মনোভাব রাখা। কষ্ট এলে আমাদের ভেতরে দুটি রাস্তা খোলা হয়। এক, আল্লাহর কাছে ফিরে যাওয়া। দুই, শয়তানের ফাঁদে পড়া। যদি আমরা আল্লাহর কাছে ফিরে যাই, তাহলে কষ্ট রহমতে পরিণত হয়। আর যদি শয়তানের ফাঁদে পড়ি, তখন কষ্ট দ্বিগুণ হয়ে যায়। তাই মনোভাব ঠিক রাখতে হবে। প্রতিটি সমস্যায় ভাবতে হবে, এটা আমার জন্য পরীক্ষা। আমি যদি ধৈর্য ধরি, আল্লাহ আমাকে উত্তম কিছু দেবেন। এক ছয় কষ্টের পর আনন্দ আসে। মানুষ ভাবে কষ্ট চিরকাল থাকবে, কিন্তু আল্লাহ বলেছেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আশ-শারহ নয় চার পাঁচ ছয়। দেখুন, আল্লাহ একই কথা দুবার বলেছেন, যেন আমরা সন্দেহ না করি। প্রতিটি অন্ধকারের পর যেমন ভোর আসে, প্রতিটি দুঃখের পরও তেমনি সুখ আসে। এক সাত তোমার কষ্ট বৃথা যাবে না। তুমি যদি আল্লাহর জন্য ধৈর্য ধরো, তবে কোনো দুঃখ বৃথা যাবে না। প্রতিটি কান্না তোমার গুনাহ মুছে দেবে, প্রতিটি দুঃখ তোমাকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, মুমিনের কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, কাটা বিধা, কোনোটাই বৃথা যায় না। এগুলো দ্বারা আল্লাহ তার গুনাহ মাফ করেন। বুখারী, মুসলিম। অতএব আজ তোমার কষ্টই হবে তোমার জান্নাতের টিকিট। শেষ উপলব্ধি, প্রিয় ভাই বা বোন, আজ তুমি যদি ভীষণ কষ্টে থেকেও এই কথাগুলো হৃদয়ে ধারণ করো, তাহলে দেখবে আল্লাহর রহমত তোমার দিকে ধাবিত হচ্ছে। তুমি একা নও, তুমি অসহায় নও। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না আল্লাহর কাছে লিপিবদ্ধ হচ্ছে। একদিন তুমি হাসবে, আর সেই হাসি হবে আল্লাহর রহমতের প্রতিফলন। তোমার আজকের কষ্টই তোমাকে আগামীকালের আনন্দে পৌঁছে দেবে ইনশাআল্লাহ।